অথবা স্পিড, তাতে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। যদি ব্রিজ হতো তাহলে ভোলা শহর থেকে বরিশাল পৌঁছাতে 15-20 মিনিট সময় লাগতো। এতে আমাদের যথেষ্ট সময় সাশ্রয় হতো।
আধা ঘন্টা লাগবে, 15-20 মিনিট শহর থেকে বরিশাল যেতে আধা ঘন্টা।
তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি চলে এলাম লঞ্চ ঘাটে বরিশাল যাওয়ার জন্য। তো আমি হোটেলে বসে আছি, ভাত অর্ডার দিছি, মাছ আসতেছে। তো আমি মাত্রই লঞ্চে উঠলাম। তো লঞ্চ ইতিমধ্যে ছেড়ে দিছে এবং বাইরের ভিউটা দেখুন, জাস্ট জোস, জোস মানে জোস। নদীর ভিউ, নদীর ভিউতে যাওয়াই মজাই আলাদা। মানে বোট ভ্রমণ আমার অনেক পছন্দ, ট্রাভেলিং বোট আমার অনেক পছন্দ। তো চলে এলাম বরিশাল। তো বরিশালের এটা রাস্তা দিয়ে হাঁটতেছি, তো <laughs> কেউ যাতে না দেখে তার জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, মানে একটু লজ্জা লাগতেছে। তা আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা সুন্দর হয়নি এদিকে ক্লিপটা। তো এটা হলো বিবি পুষ্করিণী পার্ক। তো এখানে আমি ছিলাম রাত্রে, তো সকালে একটু বের হয়েছিলাম, তো সেটার ভিডিও দেখাইতেছি আপনাদের।
গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা বরিশাল আসছি, এটা আপনারা দেখাইছি। তো এখন আমাদের যাবার পালা, যদিও বেশি ঘুরে দেখাইতে পারিনি, তো সামনের দিকে আইসা অবশ্যই দেখামু। তো এখন যাওয়ার পথে অবশ্যই দেখবেন কীভাবে যাইতেছি। তো লঞ্চে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ মাইনুদ্দিন, কি অবস্থা তোমার?
এইদিকে
তোমার কি অবস্থা?
সাধারণ।
আজকে তুমি পরীক্ষা দিলে না, পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
তোর কি অবস্থা?
একটু জোরে বলো, জোরে বলো, শোনা যাইতেছে না।
তোর কেমন হয়েছে তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই কি অবস্থা?